প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো চলে আসছি পুটিয়ার বাজারে। পুটিয়ার বাজারটি প্রতি শনিবারে বসে। এটি নরসিংদী জেলার শিবপুর উপজেলা অবস্থিত। আপনারা যারা দেশীয় হাঁস এবং ডিম পাড়া হাঁস কিনতে চান কম দামে, আপনারা এ বাজার থেকে হাঁস ক্রয় করতে পারেন। তাহলে চলুন দেখে নেই আজকের এই বাজার থেকে হাঁসের দাম দর। এগুলো কত করে পিস? এই
হ্যাঁ,
আপনার কত করে? এটা কি হাঁস? কি হাঁস?
এটা হলো না নাগিনী টেম্পল।
দেশি নাগিনী? ইয়া, এটা কি হাসা না হাসি?
আশি।
আসে না। কত করে চান?
তেরোশো টাকা আলি বেচছি,
একলে তেরোশো।
ছয়শো পঞ্চাশ টাকা জোড়া। আমি ফাঁকা এবার বেশি না দুইটা করা আমার ফালা লেগে লইছিলাম আর কি একশো, মানে জায়গা অল্প দেখে তিরিশটা বেচে লইছি।
আচ্ছা, এ কত পিস বেচতেছেন ভাই? ওই একবারে দুইশো, দুইশো টাকা পিস। কি আশি? কত চান? এক কত চান? এক জোড়া ষোলোশো, সাতশো টাকা দিই। এটা কি হাঁস?
এটা এটার কাছে চিনাই হাত,
না হাঁস। জোড়া জোড়া কত এটা?
এটার জোড়া হাই কত এই এই সারা
আগা আগা হ। কত কত? ধরো, কত চাও জোড়া? হরি মিয়া,
আরে বারোশো তো কয় পাইছি, বারোশো কিনে নে। তুমি আগে তোমার কাছে আমি তুমি কইতে বারোশো
বারোশো টাকা বেচতেন না?
কাইতে খাইবো, কাইতে খাইবো। কটা নিবে? হ্যাঁ, কটা নিবে? নিবেন কটা শুনি আগে। দুইটা নিবেন না বেশি নিবেন? একবারে পাঁচশো টাকা ধরা নিতে পারবেন।
কম হইতো না, পাঁচশো টাকা নিচে হইতো না।
জোড়া কাল ছয়শো বেচছি,
এখন বেচবেন কত? আগে তো ছয়শো বেচছেন।
এখনো ব্যস্ত আছি।
হ্যাঁ, ছয়শো ওই কম বেচতেন না। তাহলে এটা কি নাগিনী হাঁস নাকি?
না কিনি সেটা নয় মাস দিন পারে।
এই তো ইয়া কত? এটা কি হাঁস? নাগিনী হাঁস নাকি? কত কত বেচেন? এটা কমান যায়নি? হ্যাঁ, ফিক্সড প্রাইস।
এই এইগুলি কত? ডিমটা নিতে আছে গা। এটা কত? ডিম পারে নি? ডিম পারে নাকি?
এক হাজার টাকা কি জোড়া না হালি? জোড়া আমার হচ্ছে হালি। হ্যাঁ, ছয়শো টাকা হলে ঠিক আছে। এগুলো কত পিস বেচেন ভাই? কত পিস বেচে আছেন? দেড়শো টাকা, দেড়শো টাকা পিস না? এটা কি হাঁস? থাইল্যান্ড। আচ্ছা, কি বাচ্চা?
এটি নাগিনী এসে সব বাকি ক্যাম্বেল।
কয়দিন বয়স হয়েছে?
আজকে দুই দিন।
দুই দিন। পিস কত করে বেচেন?
চল্লিশ টাকা
একদম।
একদম।
এগুলা মানে কতদিন হলে ইয়ে হবে, ডিমও দিবে?
ছয় মাস।
আপনারা কি ইয়ে আছে?
না না, আমরা কিনে আনি।
মানে না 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 অর্ডার দিলে কি দেওয়া যাবে? ইয়ে করবো মানে?
এলা যেতি লাগে দুই হাজার তিন হাজার যা লাগে তখন দিব।
হ্যাঁ, নিজেরা উৎপাদন করেন না কিনে আনেন?
না, আমরা কিনে আনি, ফার্ম আছে।
ফার্ম থেকে আনেন? আগে থেকে বুকিং করা না?
এটা ফেতি, এটা সিলাই।
দেশি কোনটা? এটা দেশি।
দেশি সাইডে বাচ্চা চারটে।
দেশি দেশিগুলো কত করে?
কি জাতের কাইডা?
দুশো টাকা জোড়া।
কয়টা জোড়া? হ্যাঁ, এই একশো টাকা জোড়া।
হেঁটে গেছে ডিম পারবো।